আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। খুব সুন্দর একটা ডিজাইনে চুন্ডি বাটিক আসছে, পাঁচটা কালার আসছে, পাঁচটা কালারই খুব সুন্দর। যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। প্রাইস কত প্রাইস কত না লিখে ড্রেসের স্ক্রিনশট দিবেন, প্লাস প্রাইস জিজ্ঞেস করবেন। হ্যাঁ, স্ক্রিনশট সহকারে আপনারা ইনবক্স করবেন, ঠিক আছে? তো ফার্স্টে আমি সি গ্রিন কালারটাতে স্টার্ট করছি। আজকে একটা ডিজাইনই দেখাবো, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো সিম্পলের মধ্যে ডিজাইনটা সুন্দর, আমার কাছে ভালো লাগছে। তো আমিও আপনাদের সাথে সাথেই দেখছি, ফার্স্ট টাইম আমিও দেখছি। এই যে এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। আপনারা গরম শীত সবসময় 12 মাসে আমাদের এই চুন্ডি বাটিক পরা যায়। এই হচ্ছে ডিজাইনটা, প্যানেল আছে 6টা, বডি আছে 80 প্লাস, লং হচ্ছে 48। আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু 100% এবং কালার গ্যারান্টি। আপনারা ভিডিওটা ভালো করে দেখেন না, শুনেন না, তারপর একটার পর একটা কোশ্চেন করতেই থাকেন। আমরা কিন্তু ভিডিওতে ইন ডিটেলসে বলে দিই। তো এই হচ্ছে ডিজাইনটা, ডিজাইনটা সুন্দর, সিম্পলের মধ্যে এরকম লতা লতা সার্কেল সার্কেল ডিজাইন, ভিতরে আবার একটু হালকা মাকড়সা করা আছে। ওকে, এই হলো ফুল ড্রেসটা। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে মোম দিয়ে করা, বডি 80 প্লাস, লং 48। আচ্ছা, এখন চলে যাচ্ছি ওড়নাতে। ওড়না হবে সুন্নতি ড্রেস, সরি ড্রেস হচ্ছে সুন্নতি ড্রেস, আর ওড়না হচ্ছে নামাজি ওড়না। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়না হচ্ছে ভিতরে মাকড়সা করা, হ্যাঁ, হোয়াইটের মধ্যে মাকড়সা করা আছে, আর এই সাইডে আবার এরকম ডিজাইন করা, আর নিচে তিনটা প্যানেল আছে, খুব সুন্দর তিনটা প্যানেল আছে নিচে ওড়নার। আর এই হলো আপনার সালোয়ারটা। সালোয়ারে পুরো 2.5 গজ কাপড় দেওয়া আছে এবং সালোয়ারের নিচে প্যানেল করা আছে। সিম্পলের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, এই গরমে পরে অনেক আরাম পাবেন। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, একদম ফুল স্লিভ হয়ে যাবে। বরাবরের মতো প্রাইস সেম 1050 টাকা। যদি কোনো আপুর ভালো লেগে থাকে, যদি অর্ডার করতে চান বা আপনার কি বলে যে দাম জানতে চান, অবশ্যই ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন। প্রাইস 1050 টাকা। সিম্পলের মধ্যে ড্রেসটা সুন্দর, বানানোর পরে আরো বেশি ভালো লাগবে। অনেকে আছে যে বেশি লতা পাতা এগুলো পছন্দ করে না। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু ফুল সেটটাই হচ্ছে এক কালার, যেমন অন্য এক কালার, জামা এক কালার, এরকম না। এবার কিন্তু জামা যে কালার, ওড়নাও সেম, সালোয়ারও সেম, হাতাটাও সেম।
ওকে, তো রেখে দিলাম ফার্স্ট কালারটা। সেকেন্ড কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রতিটা ড্রেসের design same, material same, just colour ভিন্ন। পাঁচটা কালার আসছে। বিশাল বড় নাম আপনার সুন্নতি ড্রেস। যদি আপনার মেয়ে বাবু থাকে তাহলে তার জন্য কিন্তু আপনার অনায়াসে ড্রেস হয়ে যাবে। যদি আপনি প্রেগনেন্ট হয়ে থাকেন তাহলে আপনার ফুল গোল জামা হয়ে যাবে। ওকে, এই হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা, বাতাসে ডিস্টার্ব করছে। এই হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা। পেঁয়াজ কালারের মধ্যে লাল, তারপর আপনার সবুজ, অরেঞ্জ, পার্পল দিয়ে কালার কম্বিনেশন করা আছে ওড়নাটা। এই যে আবারও বলে দিচ্ছি, ভালো করে দেখে নেন, জামা যেই কালার ওড়না সেম কালার। হ্যাঁ, জামা যেই কালার ওড়না সেম কালার। অনেকে আছে যে জামা এক কালার হয় ওড়না আরেক কালার করি, তখন বলে যে আপু ভালো লাগছে না, সেম ডিজাইন সেম কালার আসলে বলবেন। তো এই যে সেম কালার চলে আসছে, সালোয়ারগুলো উল্টা করে ভাঁজ করা আছে। ওকে, একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। যারা স্ক্রিনশট নিতে পারেন না তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন। ওকে, 1050 টাকা হচ্ছে প্রাইস। আর ডেলিভারি সিস্টেমটা বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, মিরপুরে হচ্ছে 50 টাকা এবং ঢাকার বাহিরে 150 টাকা। ঢাকার বাহিরে যে আপুরা আছেন তারা থানা পর্যন্ত আপনারা হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, কিন্তু আপনাকে 150 টাকা আগে বিকাশ করতে হবে। যারা বিকাশ করতে চান না, যে না আমি বিকাশ করব না, আমার বিকাশ নাই, একবারে দেব, তারা দয়া করে আমাদের কাছে অর্ডার করবেন না, কারণ বিকাশ ছাড়া আমরা ড্রেস ঢাকার বাহিরে পাঠাই না। আচ্ছা, এই কালারটা নিয়ে একটু বলি, এটা কফি না, মানে কফি না বলতে কি লাইট একটা কফি, হালকা একটা অরেঞ্জ এটার মধ্যে দেখা যাচ্ছে, মানে খুব সুন্দর একটা আনকমন কালার। আমার কাছে কালারটা খুবই ভালো লাগছে। যে এইটা হচ্ছে অ্যাকচুয়াল কফি, এটা হচ্ছে কফি, ঠিক আছে, বাট এটা কফি না, কফি এবং অরেঞ্জ কালার মিক্সড করার পরে এই কালারটা আসছে। কফি কিন্তু এইটা, এটা কফি না, যেমন দেখতে পাচ্ছেন সেরকমই। আমি কিন্তু কোনো প্রকার এক্সট্রা রিং লাইট মানে রিং লাইটের আলো ইউজ করি না, জাস্ট লাইটের নিচে যে কালারটা আসছে সেটাই। ওকে, ডিজাইনটা কিন্তু একদম সিম্পল, বাট দূর থেকে অনেক সুন্দর লাগছে। এবং কালারটা যেরকম দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু কফি কালার না, মানে কফির সাথে না অরেঞ্জ মিক্সড করা হয়েছে। তারপর এই কালারটা আসছে, একটা অরেঞ্জ অরেঞ্জ কালার, অরেঞ্জও না কফিও না, যেমন দেখতে পাচ্ছেন তেমন। হ্যাঁ, দেখে তারপর নেবেন। আপনারা কালার জিজ্ঞেস করেন না যে আপু এটা কি কালার, আমি নিজেও বলতে পারি না এটা কি কালার। ওকে, বাট খুব সুন্দর একটা কালার, আনকমন কালার। সালোয়ার, হাতা কাপড়, সালোয়ারটা উল্টা ভাঁজ করা।
ওকে, 1050 টাকা। আমি আবারও বলছি, জামা যে কালার ওড়নাও কিন্তু সেম কালার। যারা এরকম চাচ্ছিলেন যে আপু ওড়না এবং জামা সেম কালার হবে, আমরা দুইটা দুই কালার নিব না, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। সো কালারটা ভালো করে দেখে নেন আপুরা, কাছ থেকে, এই যে কাছ থেকে দেখাচ্ছি, এটা কফি কালারও না, অরেঞ্জ কালারও না, একটা আনকমন কালার। এই যে মানে কালারটা ঠিক মানে জর্দার রং যেরকম আছে না, ওইটারই ওই কালার, ওই কালারও ঠিক না, মানে কি কালার বলবো আল্লাহ, আমি পড়ছি মহা বিপদে। যাই হোক, আমাদের বাটিক ড্রেস আমরা বিভিন্ন কালার করে থাকি, হাজার রকম কালার আমাদের আছে। ওকে, এখন দেখাচ্ছি লাল টুকটুকেটা, রেড মেরুন কালার মিক্সড। হ্যাঁ, বাটিকে সবসময় বলি যে বাটিকে কিন্তু রেড আমার লাল মেরুন মিক্সড যে কালারটা হয় সেটা, এটাই আমরা লাল বলি। ওকে, রেড মেরুন মিক্সড হয়ে যে কালারটা আসছে সেটা টুকটুকে লাল, টুকটুকে maroon. Okay, red maroon mixed একটা কালার, বিশাল বড় কাপড়। ও ভালো কথা, ড্রেস নিয়ে আপুরা আগে কি করবেন, সেলাই করতে দিবেন না? ড্রেস নিয়ে আগে সেলাই করতে দিবেন না, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। ফার্স্ট ওয়াশে কষ যাবে, ওটাই অনেকে ভাবে আল্লাহ রং উঠছে, আল্লাহ রং উঠছে। ভাই রং না, ওটা কষ, কিন্তু আপনাকে আলাদা আলাদা ওয়াশ করতে হবে। যে ওড়নাটা মাকড়সা ওড়না, সুন্দর। মাকড়সা করতে কিন্তু আরো ঝামেলা বেশি, আরো কষ্ট বেশি। ওকে, সালোয়ারটা হাতার কাপড়। এই ড্রেসগুলো সিম্পল বানানোর পর বেশি সুন্দর লাগবে। এটার সাথে এক্সট্রা কিছু আপনারা লেস টেস যোগ করতে হবে না, এক্সট্রা কিছু আপনারা দিতে হবে না, ড্রেসটা নিজে একাই সুন্দর, পরলেই বানানোর পরে ভালো লাগবে। ওকে, তো ড্রেস নিয়ে আগে আমরা আলাদা আলাদা করে নর্মাল পানিতে ওয়াশ করব, তারপরে সেলাই করতে দিব। আমাদের কাছে কোনো ছবি নাই, ওকে, আমাদের কাছে কোনো পিক নাই, পিক চায় লাভ নাই। আগে যা একটু আমি মেকআপ টেকআপ করে পিক টিক দিতাম আপুরা, এখন তা করছি না, কারণ আমি এখন একটু কি বলে যে একটু পর্দায় থাকার ট্রাই করছি। তো আপুরা ভালো করে দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। পাঁচটা কালারই সুন্দর, এই জন্য আজকে এটার সাথে আর অন্য কোনো ড্রেস দেখালাম না। ভাবলাম যে এই ডিজাইনটা নিজে একাই সুন্দর, এটার সাথে আবার না দেখাই।
মাত্রই আসছে। আর যেহেতু পাঁচটা কালারই আছে, যখনই কালার ভেঙে যায় তখন আমরা দেখা গেছে যে একসাথে করে আপনার দেখানোর ট্রাই করি। ওকে, এটা হচ্ছে জলপাই কালার, নাইস একটা কালার, জলপাই কালার। আর দেখেন জলপাই কালার, এটার ভিতরে কিন্তু আবার মাকড়সা করা, এই যে মোম যে করা, এটার মধ্যে কিন্তু আবার মাকড়সা করা আছে। আমাদের ড্রেস, ওড়না, সালোয়ার সব ভালো করে দেখবেন। আমরা এত কম প্রাইস রাখি, মাত্র 1050 টাকা প্রাইস রাখি। আমাদের ড্রেসের যে কোয়ালিটি, হ্যাঁ, আমরা প্রাইস আরো কমিয়ে দিয়েছি। আমরা আগে কিন্তু 1150 টাকা সেল করতাম, এখন আমরা 1050 টাকা রাখি, যেন সবাই পারচেস করতে পারে। হ্যাঁ, প্রফিট কম হচ্ছে, বাট আপুদের কাছে আমরা বেস্ট ড্রেস সেল করছি। ওকে, সালোয়ার, হাতার কাপড় দেখেন, আমাদের সালোয়ার কিন্তু এক কালার না, হ্যাঁ, এখানে কিন্তু মোম দেওয়া, এখানেও একটা খরচ আছে। এই যে সালোয়ারে যে আমরা মোম দিয়ে ডিজাইনটা করেছি, এখানেও আমাদের একটা খরচ আছে, বাট আমরা অত হিসাব করি না, বেস্ট ড্রেসটাই আপনাদেরকে দেওয়ার ট্রাই করি। তো আমাদের কাপড়ের কোয়ালিটি 100% কালার গ্যারান্টি, আপনারা চোখ বুঝে নিবেন, নিয়ে আগে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। ওকে, রেখে দিলাম 1050 টাকা, একদম রিজনেবল প্রাইস। কারণ কাপড়ের দাম বাড়ছে, রং বাড়ছে, রঙের দাম বেড়েছে, কাপড়ের দাম বেড়েছে, মোমের দাম বেড়েছে, তারপরও রিজনেবল রাখার আমি ট্রাই করি। সো খুব সুন্দর পাঁচটা কালার দেখিয়ে দিলাম, ডিজাইনটাও খুবই সুন্দর। যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। ফলো না দিলে আপুরা হারাই ফেলবেন আমাদেরকে। আল্লাহ হাফেজ।